আসসালামু আলাইকুম, আমি আনিকা আনোয়ার। আজকে আমি যে বই রিভিউ করতে যাচ্ছি সেটা হচ্ছে নাজিমুদ্দিনের একটি বিখ্যাত বই রবীন্দ্রনাথ এখানে কখনো আসেনি। তো নামটা শুনে বোঝা যাচ্ছে যে এই বইটার মধ্যে কোনো একটা মিস্ট্রি লুকায় আছে। তো এই নামটা যদি গভীরতার মধ্যে চাই, তো রবীন্দ্রনাথ এখানে কখনো আসেনি দ্বারা এটাই বোঝাচ্ছে যে এখানে হয়তো কোন জায়গার কথা বলছে বা কোথায় যাওয়ার কথা বলছে, কোথায় আসেনি, এই টাইপের একটা ফিলিং আসে, যেটা আমাদের প্রথমে বোঝায় দেয় এটা একটা মিস্ট্রি থ্রিলার বই। তো এই বইটার যদি মূল চরিত্রের দিকে যাই, তাহলে হচ্ছে মূল চরিত্র প্রথমে আছে হচ্ছে ডিবি, যার নাম হচ্ছে নূরে সফা, এবং একজন মিস্টেরিয়াস মহিলা যার নাম হচ্ছে মুস্কান জুবেরি, যিনি মূলত সুন্দরপুর গ্রামে বসবাস করে। এবং এই নামটার যদি ভিতরে যাই তাহলে হচ্ছে মুস্কান জুবেরির একটা হোটেল আছে যেখানে তিনি প্রধান শেফ হিসেবে কাজ করেন। সেই হোটেলের নাম হচ্ছে যে রবীন্দ্রনাথ এখানে কখনো আসেনি। এবং আমরা যদি এটার গল্পের আরও গভীরে যাই এই নামের বিশ্লেষণে, তাহলে আমরা দেখব যে রবীন্দ্রনাথ এখানে আসেনি মূলত যে মুস্কান জুবেরি ছিলেন, মুস্কান জুবেরি মূলত হচ্ছে রবীন্দ্রনাথের অনেক বড় ভক্ত, এবং সেই কারণেই মনে করে অনেকে যে মুস্কান জুবেরির অনেক পছন্দের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ, এবং রবীন্দ্রনাথের নাম অনুসারেই তিনি এটা নাম রেখেছেন যে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি। তারপরে আমরা যদি মেইন গল্পে যাই, তাহলে হচ্ছে নূরে সফা একজন ডিবি পুলিশ, যিনি হচ্ছে একটা পার্সোনাল তদন্ত করে। মূলত সেখানকার যদি বলতে চাই যে তিনি একটা তার ঊর্ধ্বতন কর্মকর্তার ইচ্ছা মোতাবেক এটার হচ্ছে পার্সোনালি ইনভেস্টিগেশন চালায়। তার কারণ হচ্ছে যে সে ঊর্ধ্বতন কর্মকর্তার যে বড় বোনের ছেলে আছে, সে হঠাৎ করে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পূর্বে তাকে কোথাও খুঁজে পাওয়া, তাকে অস্বাভাবিক কিছু লাগে নাই যে সে হারিয়ে যেতে পারে বা তার কিডন্যাপ হইতে পারে, এই টাইপের কোনো কিছুই মনে হয় নাই। সেখানে অনেকে সন্দেহ করে যে তাকে হয়তো কেউ মেরে ফেলেছে। তো তার বোন মূলত হচ্ছে সেই ঊর্ধ্বতন কর্মকর্তার যে বোন আছে, সেই বোন হচ্ছে অনেক অসুস্থ। তো তার একমাত্র ইচ্ছা যে তিনি একবার অন্তত জেনে যাবেন যে তার যে ছেলে আছে, তার ছেলে আদৌ কি বেঁচে আছে নাকি মারা গেছে। তো সেই কারণে তিনি তার বোনের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে তিনি পার্সোনালি ডিবি নূরে সবাইকে নিযুক্ত করেন যে তার হচ্ছে বোনের ছেলের আসলে কি হয়েছে, সে কি মারা গেছে নাকি সে হচ্ছে কোথাও হারিয়ে গেছে নাকি কেউ তাকে মেরে ফেলেছে, এই টাইপের কোনো তদন্ত করতে যায়। তো তদন্তের এক পর্যায়ে দেখা যায় যে মুস্কান জুবেরি সেই রহস্যময় হোটেলে গিয়ে সেই ছেলেটা হারিয়ে গিয়েছে এবং সেই ছেলের পাশাপাশি আরও পাঁচজন এমন আছে যারা ওখানে গিয়ে হারিয়ে গিয়েছে। তো এখন সেই তদন্তের ভিত্তিতে তারা তদন্ত করতে চায়, মানে সেই তথ্যের ভিত্তিতে তারা তদন্ত করতে চায় যে আসলে মুস্কান জুবেরি সেখানে হঠাৎ করে কিভাবে এলো সুন্দরপুরে এবং কিভাবে সে এখানে তার হোটেল খুললো এবং তার পূর্ব পরিচিত কি। তো এইসব তদন্ত করতে গিয়ে তারা মুস্কান জুবেরির ব্যাপারে অনেক অসম্ভব ভয়ানক সত্য জানতে পারে যে মুস্কান জুবেরি মূলত একজন ডক্টর ছিলেন। তিনি সুন্দরপুর গ্রামে আসেন তার স্বামী মারা যাওয়ার পরে। সুন্দরপুর গ্রামে তার স্বামীর কিছু কিছু বংশগত সম্পত্তি ছিল, সেই সম্পত্তির উত্তরাধিকার স্বরূপ সে সুন্দরপুরে আসে এবং সেখানে গিয়ে তিনি রান্নাবান্না শুরু করে। মূলত তিনি একজন অসাধারণ শেফ। সেই ভিত্তিতে তিনি হচ্ছে নিজের রান্নাবান্নার ক্যারিয়ার গঠন করার ক্ষেত্রে তিনি হচ্ছে এই হোটেল খোলে। তো এই হোটেলের তদন্তে গিয়ে সেই সুন্দরপুর গ্রামের অনেক মানুষের কাছে ওনার ব্যাপারে অনেক কিছু শোনা যায়। তার মধ্যে সব থেকে আশ্চর্যজনক হলো যে উনি সুন্দরপুর গ্রামে অনেকদিন ধরে আছেন, কিন্তু তার বয়সের কোনোই পরিবর্তন ঘটছে না, অর্থাৎ সে যে যৌবন আছে সেই যৌবনেই থেকে যায়। সো এটা হচ্ছে তার মেইনলি রহস্য যে আসলে সে যৌবন আছে, যৌবনেই থেকে যায়। তো এক পর্যায়ে অনেক তদন্তের এক পর্যায়ে জানা যায় যে তিনি এক সময় প্লেন ক্র্যাশে একটা দ্বীপে গিয়ে পড়ছিলেন এবং সেই দ্বীপে গিয়ে বাঁচার তাগিদে তিনি সেখানে মানুষ মেরে খেতেন। মানে তাদের প্লেনের মধ্যে যেই অবশিষ্ট মানুষগুলো ছিল, সেগুলো মানুষ যারা মারা গিয়েছেন তাদের তাদের হচ্ছে তিনি কেটে কেটে খেতেন। তো এই খাওয়ার এক পর্যায়ে তিনি দেখছেন যে মানুষের মধ্যে এমন কিছু অর্গান আছে যে অর্গানগুলো খেলে মানুষ হচ্ছে চিরস্থায়ীভাবে যৌবন থাকতে পারে। তো এই অর্গানগুলো খাওয়ার ওনার এক সময় নেশা হয়ে যায়। তিনি সে জায়গা থেকে ফেরত আসে, কিন্তু তিনি সেই যে নেশা, সেই নেশাটা থেকে কখনো আর ফেরত আসতে পারে নাই। তো তিনি এই নেশার বশীভূত হয়ে পরবর্তীতে যখন নির্দিষ্ট লোকালয়ে ফিরে আসেন, তখনও তিনি এই নেশা ছাড়তে পারেন নাই। এবং এক পর্যায়ে তিনি দেখেন যে তার বয়সের কোনো পার্থক্য ঘটতেছে না। তখন তিনি বুঝতে পারেন যে মানুষের সেই নির্দিষ্ট অঙ্গ খাওয়ার কারণে তার বয়সের কোনো পার্থক্য ঘটতেছে না। এই কারণে তার যখন বয়স বাড়তে শুরু করে, তো এক পর্যায়ে তখন তিনি আবার সেই মানুষগুলোকে খাওয়া শুরু করে। এই আর কি। এভাবেই ঘটনা চক্রক্রমে ঘটতেই থাকে। এবং একসময় নূরে ছোপা যখন মুস্কান জুবেরির কাছে যায় যে আসলে এটা সত্যি কিনা নাই, এটা তদন্ত করতে গিয়ে মুস্কান জুবেরি তখন নিজের সব ভুলগুলো স্বীকার করে ঠিকই, কিন্তু মুস্কান জুবেরি অত্যন্ত পারদর্শিতার সাথে সেখান থেকে পালিয়ে যায়। এবং তাকে আর কখনো খুঁজে পাওয়া যায় না এবং এটা নিয়ে নূরে সোফা অনেক টেনশনে থাকে যে তাকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। এভাবেই মূলত ঘটনাক্রম চলতে থাকে এবং একসময় ঘটনা শেষ হয়ে যায়। তো এখানে যে প্লট টুইস্টগুলো আছে, যে কিভাবে খুঁজে পায় এবং কিভাবে জানতে পারে যে মুস্কান জুবরি একজন হচ্ছে খুনি এবং সে নরখাদক। সো এই কাহিনীগুলো, টুইস্টগুলো অনেক অসাধারণভাবে ফুটিয়ে তুলছে। এবং যদি বলি যে এটার রেটিং যদি বলি, তাহলে হচ্ছে গুড বুকসে এর রেটিং হচ্ছে 3.48, যেটা অনেক ভালো রেটিং বলা চলে। সো অনেকে আছে যে যারা এই বইটার পড়ছে, তো আমি বলবো যদি কেউ থ্রিলার লাভার হয় তাহলে অবশ্যই নাজিমুদ্দিনের এই বইটা পড়তে পারে। আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু বোরিং ছিল। ওভারঅল বাকি বইটার যদি আদার্স দিকগুলো ধরি তাহলে বইটা অনেক ভালো ছিল, যে থ্রিলার হিসেবে অনেক অসাধারণ ছিল। আবার যদি সাইকোলজিক্যাল দিক দিয়ে ধরি, যে হ্যাঁ সাইকোলজিক্যাল দিক দিয়েও অসাধারণ। তো সেখানে যদি মানে একটা বিরক্তিকর কথা বলি, যখন মুস্কান জুবরি নূরে সোফার কাছে স্বীকারোক্তি দেয় যে সে কিভাবে মানুষকে মেরে খাইতো, মানে সেটা প্রচণ্ড বিদঘুটে একটা ব্যাপার, মানে খুবই অসহ্যকর, একটু ডিস্টার্বিং। যাদের একটু মানে এইসব ব্যাপারে ডিস্টার্বিং ফিল হয় তারা এই বইটা অ্যাভয়েড করতে পারে। ওভারঅল থ্রিলার অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। কেউ যদি থ্রিলার পড়তে চায় তাহলে এটা পড়তে পারে। সো আমি বলবো যদি কারো ইচ্ছা থাকে পড়তে পারেন। সো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো বুক রিভিউতে। Thank you, bye.